বাবু, এক গুচ্ছ ফুল তোমার জন্য।
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সবাইকে আমার নমস্কার। আমি একটি কবিতা পরিবেশন করব, ছড়া গান পরিবেশন করব। খোকন গেছে পাঠশালাতে, আসবে ছুটি হলে, সাদিরা সব আসবে বলে তাই গিয়েছে চলে। খোকন গেছে পাঠশালাতে, আসবে ছুটি হলে, সাথীরা সব আসবে বলে তাই গিয়েছে চলে। খোকন সে তো দুষ্ট নয়, সবাই ভালোবাসে, রাগ করে না খেতে বসে, খায় যে হেসে হেসে। খোকন খোকন যেতে সবাইকে আমার নমস্কার।
ধন্যবাদ শ্রীমানী সুরশ্রী দেবীকে। এ পর্যায়ে কবিতা আবৃত্তি করবেন জয়ন্ত দেবনাথ।
আমি একটা কবিতা বলবো। কবিতার নাম আতা গাছের ছোট পাখি। আতা গাছের ছোটা পাখি টাইম গেছে মা, এতটা কিন্তু কথা কও না কেন?
ধন্যবাদ শ্রীমান জয়ন্ত দেবনাথকে। এ পর্যায়ে কবিতা আবৃত্তি করবেন শুভশ্রী দেব দেবী।
সবাইকে নমস্কার। আমি একটা গীতা আমি একটা গীতাবার বলবো। গীতাবার নাম হলো
গীতাবাদ।
হাতা গাছে তোতা পাখি। মো এত রাখি তবু কথা কও না কেন বউ। সবাইকে নমস্কার।
ধন্যবাদ শ্রীমানী শুভশ্রী দেবীকে। কেউ যদি গান এবং নৃত্য দিতে ইচ্ছুক এসে নাম দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে কবিতা আবৃত্তি করবেন বিজয় দেবনাথ।